গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল এক ঝাঁক ফুলের অভিনন্দন। সকাল থেকেই এত পরিমাণ রোদ্দুর বলার মতো না, ছাদে আসা যায় না, পুরো পা পুড়িয়ে দিচ্ছে। কি সুন্দর লঙ্কা হয়েছে, তবে এখন তুলবো না, লাল হোক তারপর তুলবো। দেখুন উপরের দিকে মুখ করে আছে। আবার সকালে ব্রেকফাস্টের ঝামেলাটা নেই বন্ধুরা। এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, ছেলেদেরকে আগে খাইয়ে নিই। আজকে বাবা ছেলে মিলে বসে পড়েছে পাউরুটি শাকার কাজে। এই যে সানডে মানেই হচ্ছে আমাদের বাড়ির ফান্ডে, তো সানডে আমার ব্রেকফাস্ট করতে হয় না।
পান্ডে মজার দিন।
এই যে পাউরুটি আর বাটার, প্রত্যেক দিন প্রত্যেক সানডের আমাদের বাড়িতে একই সিস্টেম।
তোমার বানানো বাটারটা দাও।
বন্ধুরা আজকে ওর বাবাকে দুধ খাওয়ানোর দায়িত্ব দিয়ে দিয়েছি। এই যে এক গ্লাস দুধ আজকে ওর বাবা খাওয়াবে।
না, দুধ কেনা বন্ধ করে দেবো কাল থেকে আমি।
ছেলে কেন
দুধ খেতেই চাইছে না, কি বলবো এটা?
খেতে চাইছে না বললে হবে না, জোর করে খাওয়াতে হবে।
দুধ না খেলে ভালো ছেলে হয় না, জানো তো।
তোমারই দোষ। সুইমিং পুল যাওয়া বন্ধ করে দাও, তাহলে দেখবে দুধ খাবে। সকাল বিকাল পড়তে বসিয়ে দাও, তাহলে দেখবে দুধ খাবে।
বাবা মাকে রাগাস না, তাহলে সেই আগের দিনের মতন ক্যান্সেল করে দেবে সুইমিং পুল যাওয়া।
সুইমিং পুল ক্যান্সেল করলে আমরা তো আর দুধই খাবো না।
তাই নাকি? আজকে সুইমিং পুল নিয়েই যাবে না,
কি লাভ হবে? দুধ খাবি না খাবি না, মা বলবে না খাবে না, সুইমিং পুলটা যেতে হবে না আবার এক সপ্তাহ। বল, ভেবে বল।
এটার পরে সবার পরে দুধ খাবো।
সবার পরে দুধ খেলে হবে?
হুম,
মানে বন্ধুরা দুধ না খাওয়ার যে কত রকম বাহানা এরা তৈরি করে ভাবা যায় না।
পাপা
হাঁ করো, হাঁ করো, হাঁ করো, নাহলে আমি প্রচুর রেগে যাবো। হাঁ করো, হাঁ করো, হাঁ করো, তাড়াতাড়ি। দেখছো তো, হাঁ কর না, আমি যাবোই না, তুই দুধ না খেলে দেখ। হাঁ কর,
পানি বেরোবে।
আমি তো মেরে দেবো কিন্তু, আমি কিন্তু মেরে দেবো। সুপ্রিয় নিজের চা নিজে করে খেয়ে চলে গেছে, তবে ও লিকার চা খায়, এত কড়া চা যেটা আমার পক্ষে খাওয়া কখনোই পসিবল না, পুরো তেতো হয়ে যায়। তো আমি এই চায়ের মধ্যেই দুধ মিলিয়ে নেব। চা ফুটে গেছে, দিয়ে দিলাম দুধ।
এদিকে সুপ্রিয় কি বাজার করে নিয়ে চলে এসছে সকালে দেখি। চিকেন। আমাদের বাড়িতে মাটনটা খুব কমই হয়, কারণ আমি খাই না, যার জন্য চিকেনটাই হয় বেশি। খুব অকেশনালি মটনটা হয়, তার জন্য অবশ্য সুপ্রিয়র অনেক আক্ষেপ জানেন, বলে তোমার জন্য মটন খাওয়া হয় না। যাই হোক, মাঝে মধ্যে খায় দুই ছেলেকে নিয়ে, ছেলেরা তো খেতে পারে না সেরকম এক পিস। আর চিকেনটা সবাই পছন্দ করে। জানি না যে কোত্থেকে চিকেন নিয়ে এসছে, দেখেই মাথাটা গরম হয়ে যাচ্ছে। দেখুন পিসটা হয়েছে, দেখুন। আমাদের আকড়াতে নিলেই এরকম পিস করে, বাটার থেকে যখন নিয়ে আসে তখন। তবে ও বাটায় যেতে চায় না, কারণ আগে আমরা সপ্তাহে 3 দিন 4 দিন করে চিকেন খেতাম, তো একসাথে 3 কিলো 4 কিলো চিকেন আসতো। এখন এই অসুস্থ হওয়ার পর থেকে যেহেতু 1 কিলো বা এটা অন্তত 1.5 কিলো তো বটেই, দেখেই বুঝতে পারছেন। তো এরকম যখন চিকেন নেয় বলে কি দূর আর বাটাতে যাবো না, শুধু শুধু কষ্ট করে আকড়া থেকেই নিয়ে নিই। আর আকড়া চিকেন কাটাটা না ভালো না। যাই হোক, কী আর করা যাবে, সব কিছুই অ্যাডজাস্ট করে নিতে হবে। চিকেন ধুয়ে রেখেছি, এদিকে আলু কেটে ধুয়ে রেখেছি, আদা রসুন ধোয়া, এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ, আর কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা 3টে, একটু কম যতটুকু ঝাল খাওয়া যায়, ছেলে আছে বলে, আর কিছুটা লবঙ্গ আর এলাচ, 4টে আমি ছোটো ছোটো এলাচ নিয়েছি, 4টে লবঙ্গ, ব্যাস আর কিছু না। বন্ধুরা, সুপ্রিয় একদম ঝোল ঝোল পছন্দ করে না, তো রোববার একটা দিন চিকেন খাই বলে একটু সুন্দর করে করতে হয়। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প কয়েকটা চার মগজ, একসাথে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে নিয়েছি, হয়ে গেছে। কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব হচ্ছে আলু। আলুটা ধুয়ে বেশ কিছুক্ষণ যদি একটু শুকনো করে নেন তাহলে কি হবে, তেলটা ছেটে না। আর জল থেকে তুলেই কড়ার মধ্যে দিলেই এত তেল ছেটে, বিশেষ করে আমার যে হাতে ক্যামেরাটা আছে সেই হাতে আমার প্রচুর কষ্ট হয়। ছেলে দুটোকে তার বাবার সাথে সুইমিং পুলে পাঠিয়ে দিলাম। প্রত্যেক রোববার শুধু সুইমিং পুল যাব, সুইমিং পুল যাব আর সুইমিং পুল যাব। তবে আমাদের পাড়ার মধ্যে আর সুইমিং পুল কোথায়, এই পাশের বাড়ির পুকুরটাই হচ্ছে ওদের সুইমিং পুল।
যাই হোক বন্ধুরা, ভেজে রাখা চারমগজ, লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা, আদা রসুন একসাথে পেস্ট করে নেব। আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নিই। তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুধু তেজপাতা, আদার্স কিছু না। আর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা চিকেন, পেঁয়াজ। ছেলে দুটো আমার সারা সপ্তাহ অপেক্ষা করে থাকে এই রোববার হলে সুইমিং পুলে চান করতে যাবে। হয়ে গেছে আমার একটা ফাইন পেস্ট। এদিকে আমার পেঁয়াজ ভাজাটাও হচ্ছে। তেলটা হচ্ছে অপশনাল, আমি আজকে মানে রোববারে চিকেন করি বলে একটু তেলটা বেশি দিই, কিন্তু সবাই তেলটা কম দিয়েও করতে পারেন। দেব টমেটো, কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোর মধ্যেই দিয়ে দেব চিকেনটা। টমেটোর মধ্যে চিকেনটা দিলে কি হয়, চিকেনটা একেবারে গলে যায় না, এদিকে ভাজাটাও হয় ভালোভাবে, ফ্রাই হয়, কিন্তু গলে যায় না। পেঁয়াজ, টমেটো আর চিকেন একসাথে ফ্রাই করব। চিকেনটা ফ্রাই করার সময় দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদ আর একটু নুন। প্রায় 7 থেকে 8 মিনিট ধরে এটাকে ভালো করে ফ্রাই করব। চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ। যারা মনে করবে যে কম কাশ্মীরি লঙ্কা ইউজ করে লাল করব বেশি, তো তারা এরকম তেলের মধ্যে আগে কাশ্মীরি লঙ্কাটাকে দিয়ে দেবে। এবার এটাকে ভালো করে নাড়বে যাতে লঙ্কাটা তেলের মধ্যেই পড়ে।
দেখুন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কীরকম লাল হয়ে যাচ্ছে। দেখুন কষানোর মধ্যে দিলে এতটা সুন্দর কালারটাও আসে না। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। এবার এটার মধ্যে আমি যে পেস্ট করে রেখেছিলাম পুরো পেস্টটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাতে থাকবো প্রায় 10 মিনিট। আর গ্যাসটাকে একেবারে লো ফ্লেম করে দেবো। আর এই কষানোর মধ্যেই আলুটাও দিয়ে দেবো, আলুটাও সিদ্ধ হতে থাক। বন্ধুরা 10 মিনিট মধ্যে দেখতেই পাচ্ছ যে মশলা কষাতে কষাতে একেবারে তেল ছেড়ে গেছে, একেবারে কষাকষি অবস্থা হয়ে গেছে। তো আর কষানোর দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। ব্যাস, আর জল দেবো না। চিকেন প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমার আর বেশিক্ষণ টাইম লাগবে না, 5-7 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এদিকে হয়ে গেছে তাদের স্নান, চলে এসছে। ই বাবা, ভেঙে নিয়ে এসছিস তো? Very good, very good, very good. এই যে স্নান করে চলে এসছে বন্ধুরা।
এবার তো গাছ বসাবে।
এই মেজির বাড়ি থেকে ফুলটা নিয়ে আসো না। চলে আয়, তোরা দুজন চলে আয়। মাংসর গন্ধ পাচ্ছিস? কোথাও? আমাদের বাড়িতে তো হয়নি। হয়েছে?
মিথ্যা কথা বলবে না।
কি গন্ধ পাচ্ছিস শোনাই?
মাংস, মাংস।
মাংসর গন্ধ পাচ্ছিস?
নিজেকেই দেখছি।
বলেছিলাম যে ছাদটা কিভাবে ক্লিন করছি, পরিষ্কার করছি দেখাবো, কিন্তু এত কষ্ট হচ্ছিল ছাদ পরিষ্কার করে গাছের কাজ করতে, তখন আর ভিডিও করা হয়নি, মানে করার মানসিকতা ছিল না। তো ছাদের থেকে আমি এত থানকুনি পাতা তুলে এনেছি, ছেলেদের পেটটাও একটু গরম করেছে, তো আজকে এটাকেই পেস্ট করব। কারা কারা খাও বন্ধুরা এরকমভাবে থানকুনি পাতা কাঁচা বাটা, কমেন্ট করে জানিও। তবে এটা কিন্তু খাওয়া খুব উপকার জানো। পেস্ট কমপ্লিট হয়ে গেছে, এটা কাঁচা পেস্টই খাবো। আর এই বাটাটার মধ্যে দিয়ে দেব একটু তেল।
আর তার সাথে দিয়ে দেব নুন। ভালো করে মিক্সড করে এটাকে রেখে দেব। বন্ধুরা, তোমাদেরকে বলি, এই পেস্টটা খাওয়া প্রচুর কিন্তু উপকার, প্রচণ্ড উপকার। পেট ঠান্ডা করে যেমন, আর গরমের দিন তো এগুলো খাওয়া খুবই উপকার। তাই আজকে শুধু চিকেন না, এটাও খাওয়াবো সবাইকে। বন্ধুরা, আমার চিকেন কষাটা রেডি হয়ে গেছে। আমি এর থেকে বেশি শুকনো করব না, যেহেতু আজকে অন্য কিছু নেই, এই থানকুনি পাতা বাটা আর চিকেন কষা, তো এর থেকে বেশি আর ড্রাই করব না। বন্ধুরা, আমরা সবাইকে এখন খেতে বসে গেছি। এই যে আর এক ছেলে, আর এই যে বাবা, আর এই আর এক ছেলে। তো পাতা বাটা তো সবাই আমাদের বাড়ি সব সচরাচর খেতে চায় না, এগুলো হচ্ছে আমার জোর করে সব খাওয়ানো। তো কিভাবে খাওয়াবো সেটা দেখুন।
ওখানে কেন? আরে এক সাইডে দাও, এক সাইডে।
ওখানে এটা এক সাইডে একটুখানি ভাত দিয়েছি। আরে দাঁড়াও, থালাটা সরাচ্ছ কিসের জন্য?
আরে আর কত দিচ্ছ? ব্যাস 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 ব্যাস। এই
এই ভাতটা না খেলে কিন্তু চিকেন আর পাচ্ছ না, ঠিক আছে?
না,
চলো স্টার্ট করো তুমি। আর এই যে ছেলেদেরও নিয়েছি।
আমাদেরকে এইটা দিও না পাতা বাটা,
না, পাতা তো খেতেই হবে, পাতা না খেলে অন্য কিছুই পাবে না।
আমাদের পাতা বাটা দিও না, চারবার দেবো না, দুবার দাও।
ভালো খেতে, ভালো ভালো।
তোমার বাবাও খুব ভালো খাবে।
এটাতে পেটে ব্যথা হবে না, সব ঠিক হয়ে যাবে।
কালকেই না তোর পেটে ব্যথা হচ্ছিল, এটা খেলে আর পেটে ব্যথা হবে না।
হবে না তো?
খাও দেখি।
সত্যি হবে না তো?
না। আর এই যে চিকেন নিয়ে চলে এসেছি।
আগে আমার চিকেন, আগে আমার চিকেন দাও, তারপরে।
আগে চিকেন?
হ্যাঁ হ্যাঁ, না আগে সবার পরে পাতা খাবো, আগে চিকেন দাও
আগে তুই চিকেন খাবি? কেন আগে পাতাটা খাবি না?
হ্যাঁ,
তো।
সবার পরে পাতা।
হ্যাঁ, সবার পরে পাতা, আগে আগে দাও।
খুব চালাক না, খুব চালাক।
বন্ধুরা, সুপ্রিয়র ভাত খেতে বসাটা এরকম কেন তা একটু বলে দিই। কারণ ওর কোমরে স্ক্রু, ও বাবু হয়ে বসতে পারে না, চেয়ার টেবিল ছাড়া ও বসতে পারে না। কিন্তু আমার টেবিলের কাছে এত গরম, মানে ওখানে আমার ফ্যান নেই, যার জন্য আজকে নিচে বসে, মানে নিচে বসেই আমরা খাই, তো তার জন্যই ও এইভাবে বসে বসে খাচ্ছে আর কি। বন্ধুরা, বাড়ির কেউ যদি অবাধ্য থাকে এইভাবে তাদেরকে সোজা করে দেবেন, বাচ্চা হোক বা বড়, না খেলে ভালো জিনিস পাওয়া যায় না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Okay, tata.